হ্যালো বন্ধুরা, আজকে একটা মাটির থালাতে ডিজাইন করব ফেব্রিক দিয়ে। তো দেখো স্টুডেন্টরা কি করছে, প্রথমেতে থালাটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে শুকনো হয়েছে রোদেতে, তার উপরে পুরোটা লাল রঙ কালার দিয়ে ভর্তি করা হয়েছে। একই রকমভাবে বাটিগুলো গ্লাসগুলো সেম করা হয়েছে। এরপরেতে সরু তুলি নিয়ে সাদা ফেব্রিক দিয়ে এইভাবে ডিজাইন করবে।
তবে তো ভিউজ বাড়বে যে হ্যাঁ, ও একটা বিশাল বড় লোক আর্টিস্ট ছবি।
যারা প্রথম প্রথম করবে তারা আগে একটা খাতাতে ডিজাইন করে নেবে যে এই এই সাজাতে চলেছি, এই রকমভাবে সাজাতে চলেছি, সেই ভিত্তিতে তো তোমরা কি করবে, সাজিয়ে সাজিয়ে যাবে। তো দেখো আমরা এইভাবে প্রথমে তিনটে চারটে লাইন টেনেছি, এই অনুযায়ী সাজাবো। প্রথম কি করছি, মার্কিং করে নিয়েছি যে ডিজাইনটা কেমন করব। এইভাবে একটা লথ টানবো, ফলে এই যে নিচ থেকে ওপর, আবার ওপর থেকে ওই যে পাশের ডট দেওয়া আছে ওই নিচ পর্যন্ত নিয়ে যাবো, আবার ওই পাশের নিচ থেকে ওপর পর্যন্ত, এইভাবে পুরোটা এভাবে লতানে একটা নকশা করলাম। এরপর কি করব, এরপর এই যে লতানের নকশাটার মাঝখানটাতে ফাঁকা ছিল সেই জায়গাটাতে একটা ফুল করব। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, যটা জায়গা পাবে সেই রকমভাবে ফুল করে করে যাবে। এইভাবে পুরোটা কমপ্লিট করব, ঠিক আছে। তারপরেতে এইটা পুরোটা হয়ে যাওয়ার পরেতে দেখো এর মাঝে মাঝে ফাঁকা আছে, সো মাঝখানগুলো এইভাবে আবার একটা ফুলের মতো স্ট্রাকচার দিচ্ছি। এইভাবে পুরোটা পুরো থালাটা সাদা ফেব্রিক দিয়ে সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে যাব। তোমরা দেখো কেমন লাগছে ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এই ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।
কি করবো তাই ভাবছি।